আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা শিখব হচ্ছে ক্ষমতা আর হচ্ছে কর্মদক্ষতা এই বিষয় নিয়ে। তো মোটামুটি আমাদের বইয়ে যতটুকু আলোচনা আছে ততটুকু তত্ত্বই বলবো। তো আজকের এই পর্ব শেষ হলে এরপরে হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন গুলো দেখার চেষ্টা করব। তো আসেন প্রথমেই ক্ষমতা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো ক্ষমতা কাকে বলে? ক্ষমতা কাকে বলে? তো আমরা বলি কোনো কিছুর কাজ করার হারকেই ক্ষমতা বলে, বা কোনো কিছু একক সময়ে যে পরিমাণে কাজ করতে পারে তাকে ক্ষমতা বলে। তাহলে আমরা সংজ্ঞা দুই ভাবে বলতে পারি যে কোনো কিছুর কোনো কিছুর কাজের হারকে ক্ষমতা বলে, কোনো কিছুর কাজের হারকে ক্ষমতা বলে। তো ক্ষমতা কাকে বলে এটা যদি বলা হয় তো আমরা বলতে পারি কোনো কিছুর কাজের হারকে ক্ষমতা বলে, বা কোনো কিছু একক সময়ে যে পরিমাণে কাজ করতে পারে তাকে ক্ষমতা বলে। তো তাহলে দেখেন ক্ষমতা এর ইংলিশ হচ্ছে পাওয়ার, তাই না? তো এখান থেকে ক্ষমতাকে আমি পি দ্বারা প্রকাশ করতে পারি। তো আমাকে বলছে কোনো কিছুর কাজের হারকে, আমরা এর আগেও পড়ছি যে ম্যাথমেটিক্যালি কোনো কিছুর হার বোঝাইলে তাকে আমরা অল টাইম কি করি, সময় দ্বারা ভাগ দিই। তো আমি বলছি ক্ষমতা মানে হচ্ছে কি কাজের হার, ঠিক না? এই যে ক্ষমতা, ক্ষমতা মানে হচ্ছে কাজের হার, তার মানে হচ্ছে তুমি কাজকে সময় দ্বারা ভাগ করবা। বুঝতে পারছি যে ক্ষমতা মানে হচ্ছে কাজ বাই সময়। তো ক্ষমতা এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে পি দ্বারা, এটাকে পি দ্বারা প্রকাশ করি, আর কাজকে হচ্ছে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, আর সময়কে হচ্ছে টি দ্বারা প্রকাশ করি। তো তাহলে সেখান থেকে আমরা পাইলাম হচ্ছে P equal W by T, P equal W by T. আচ্ছা, তো এইখান থেকে আমাদের এই ক্ষমতার মাত্রা, তারপর হচ্ছে ক্ষমতার একক, এই বিষয়গুলোও দেখা গেছে আমরা চিন্তা করতে পারি। তো ক্ষমতা কাকে বলে এটা বুঝছি তো, আর এই যে ক্ষমতার যে সমীকরণটা ডাব্লিউ বাই টি। এখন আসো ক্ষমতার যদি আমার মাত্রা আমি বের করতে চাই, যে ক্ষমতার মাত্রা কত এটা যদি বের করতে চাই, তো তাইলে আমি ক্ষমতা মানে কি শিখছি, ধরো এখান থেকেই দেখাই। ক্ষমতা মানে আমি কি শিখছি, কাজ বাই সময়। কাজ মানে আবার আমরা কি পড়ে আসছি, বল ইন্টু সরণ, এটা পড়ে আসছি। কাজ মানে হচ্ছে বল ইন্টু সরণ, আর নিচে ছিল হচ্ছে তোমার সময়। এরপরে আসো বল মানে আবার আমরা কি পড়ে আসছি, ভর ইন্টু ত্বরণ, এই যে ভর ইন্টু ত্বরণ, আর এই যে এখানে ছিল সরণ আর নিচে আছে হচ্ছে তোমার সময়, বুঝলাম? আচ্ছা, এরপরে আসি তোমার এই যে ভর ইন্টু ত্বরণ। ত্বরণ আবার কাকে বলে? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তো যতটুকু বেগ বাড়লো এটা তো একটা বেগই, তো বেগ বৃদ্ধির হার বেগ বৃদ্ধি বাই সময় অথবা বেগ বাই সময়, ক্লিয়ার? তাহলে আমি যে ত্বরণ মানে লিখলাম হচ্ছে বেগ বাই সময়, বুঝলাম? আচ্ছা, আর এখানে ছিল হচ্ছে সরণ, আর এই যে নিচে ছিল হচ্ছে একটা সময়, বুঝতে পারলাম এতটুকু? এরপরে আসি আমার এই যে এখানে ছিল হচ্ছে ভর, এটা রাখলাম ইন্টু এই যে আমরা তো আমি তোমাদের এর আগে বলছিলাম যে মেইন দাগের উপরে কোনো ভাগ আকারের সংখ্যা এমন থাকলে এমনি মনে চিন্তা করবো যে একটা চাপ দিছি, তাহলে যে সময়টা নিচে চলে আসে, তাহলে এখানে তুমি থাকতে পারে বেগ, আর এই এই সময়টা নিচে চলে আসবে, আর আগে থেকেই একটা সময় আমার নিচে ছিল, ক্লিয়ার? আর এই যে এখানে সরণটা গুণ ছিল, এটা রাখলাম, বুঝতে পারছি? আচ্ছা, এরপর আসো, এখানে ভর ছিল রাখলাম, বেগ, বেগ আবার কাকে বলে পড়ছি? সরণের হারকে বেগ বলে। That means বেগ মানে বলতে পারি সরণ বাই সময়। আচ্ছা, এরপরে এখানে আছে হচ্ছে সরণ, আর নিচে এই যে সময় আর সময় গুণ করলে হয় সময় স্কোয়ার। আচ্ছা, এরপরে আসো, এই পাশেই করি, দেখো তাহলে এই যে এখানে ভর আছে এটা রাখলাম, এই যে ভর। এরপর এখানে ওই যে আগের মতোই চিন্তা করো যে এই সময়টা নিচে চলে আসে না, তাহলে এই যে সময় স্কোয়ার এই সময় গুণ হইলে তাহলে একবারে কি হবে, সময় কিউব, একবারে লিখে দিলাম, হ্যাঁ, এই যে সময় কিউব, আর এখানে থাকে হচ্ছে ওপরে এই যে আমার সরণ, আর এই যে এখানেও তো আরেকটা সরণ আছে, তো সরণ সরণ গুণ হইলে সরণ স্কোয়ার, বুঝছি? বাস এখন দেখো আমরা এই যে ক্ষমতা, এই রাশিটাকে ভাঙতে ভাঙতে আমরা একেবারে তার মৌলিক রাশি নিয়ে আসছি, ঠিক না? আর আমরা জানি কোন একটা রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককেই মাত্রা বলে, কোন একটা রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। তো মৌলিক রাশির সূচক মানে বলছিলাম এই যে এদের যে ইংরেজি নাম আছে, এই ইংরেজি নামের প্রথম অক্ষরগুলা। তাহলে ভর, এই যে ভর, দেখো এগুলো যে মৌলিক রাশি এটা তো বুঝছো, এগুলো তো মনে আছে, মৌলিক রাশি কি, লব্ধ রাশি কি। তো ভর এটার ইংলিশ হচ্ছে ম্যাস, এখান থেকে আমার এম, আর মাত্রাগুলো আমরা সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করব।
আর সরণ, সরণ তো হচ্ছে আমরা বলি ওয়ান কাইন্ড অফ লেন্থ, এক ধরনের দৈর্ঘ্য, এই যে আমি সরলাম নির্দিষ্ট দিকে, মানে একটা দৈর্ঘ্য অতিক্রম করলাম, তাইলে আমরা এটাকে এল দ্বারা প্রকাশ করি। আর হচ্ছে যে স্কোয়ার, সময় এই যে টাইম টি, এই যে উপরে কিউব ছিল এটা রেখে দিলাম। সো তাহলে ফাইনালি ব্যাপারটা এমন থাকে এম এল স্কোয়ার, এই যে টি কিউব এটাকে যদি উপরে উঠায় লিখি তাহলে পাওয়ারের আগে একটা মাইনাস চলে আসে, ঠিক না? তাহলে আসলে হচ্ছে M L square T inverse three. এটা হচ্ছে ক্ষমতার মাত্রা, ক্লিয়ার? তো যেই রাশির মাত্রা ওটা যদি প্রকাশ করতে যাই তাহলে তারে আমরা এই যেরকম একটা তৃতীয় বন্ধনীতে আবদ্ধ করে লিখি আর কি, যে ক্ষমতা P equal M L square T inverse three. পারবো যে মাত্রা কিভাবে চিন্তা করে? এরপরে আসো ক্ষমতার একক যদি আমরা চিন্তা করি, ক্ষমতার একক, তাইলে দেখো ক্ষমতা মানে আমরা কি পড়লাম? ক্ষমতা মানে হচ্ছে এই যে কাজ বাই সময়, কাজ বাই সময়। তো কাজের এই যে কাজের একক কি ছিল? জুল না? আর সময়ের একক কি? সেকেন্ড। তাহলে এটাকে যদি আমি উঠায় লিখি ব্যাপারটা কেমন হয়, এই যে joule per second, joule per second, তাহলে এটাও হচ্ছে ক্ষমতার একটা একক। এই যে জুল পার সেকেন্ড, এটা কি একটা ক্ষমতার একক। এই জুল পার সেকেন্ড কে হচ্ছে আমরা মূলত ওয়াট বলি। কি বলি? ওয়াট। এই যে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, হ্যাঁ, এই যে ফুল মিনিংটা হচ্ছে ওয়াট, এটা বলি। কথাটা বুঝছি? তো এটাকে আমি শুধু সংক্ষেপে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি। ক্ষমতার একক আবার কি হয়? ওয়াট, এই যে ওয়াট, বুঝলাম? আচ্ছা, এরপর আমরা এখানে একক এই যে এই যে মাত্রা যে আছে এখান থেকেও চিন্তা করতে পারি। দেখো এই যে এখানে মাত্রা এম, এম এটা কি ভর না? তো ভরের একক কি? কেজি। এই যে ভরের একক কেজি। আর এই যে এল স্কোয়ার, তো এল মানে কি তোমার লেন্থ, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক মিটার। এই যে মিটার নিলাম, উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার রাখলাম, ক্লিয়ার? এরপরে টি মানে টাইম, সময়, তাহলে এই যে সময় সেকেন্ড, এই যে ইনভার্স থ্রি, তাহলে K G metre square per second cube, হ্যাঁ, অথবা এস ইনভার্স থ্রি এভাবে বলতে পারো। তাহলে এটাও কিন্তু আমার কি ক্ষমতার একটা একক। এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে এরকম ব্যাখ্যা করে বুঝে পড়তে হবে। এখান থেকে তোমার ধরো যে এমসিকিউ আসতে পারে বহুপদীতে, কথাটা কি বুঝছি? এই পারবো। আবার দেখো এই যে এইখান থেকেও কিন্তু আমরা একটা একক বের করে নিতে পারি, এই যে বল ইন্টু সরণ ডিভাইডেড সময়। দেখো ক্ষমতা মানে হচ্ছে এই যে এই যে বল, বলের একক কি? নিউটন। আর এই যে সরণ, সরণের একক হচ্ছে মিটার। আর এই যে সময়, সময়ের একক সেকেন্ড। তাহলে বিষয়টা কিন্তু এমনও হয় যে newton metre per second, newton metre per second, এইটাও কিন্তু আমার কি ক্ষমতার একক হতে পারে, নিউটন মিটার পার সেকেন্ড। বিষয়টা কি বুঝছি? এই আর এগুলো তো হচ্ছে ওইখান থেকেই বের করছি, পারবো তো মোটামুটি আর কি এই এককগুলা হইতে পারে যে ক্ষমতার একক একটা পাইতে পারি জুল পার সেকেন্ড, হ্যাঁ, এই জুল পার সেকেন্ডকে বলা হয় হচ্ছে ওয়াট। আর একটা আমরা যে মাত্রা থেকে চিন্তা করে বের করছি K G metre square per second cube. আর একটা হচ্ছে আমরা এই যে এই লাইন থেকে হিসাব করে বের করছি, হ্যাঁ, এই যে newton per metre second, newton per metre second, পারবো? এই আচ্ছা, ওকে। এখন আসো এই ক্ষমতার একক অনেক সময় আমরা ওয়াট, এই ওয়াটের পরিবর্তে অনেক সময় তোমার এই যে কিলো ওয়াট এটাও ইউজ হয়, কিলো ওয়াট আমি এখানে লিখে দিই কিলো ওয়াট, অর্থাৎ এক কিলো ওয়াট সমান সমান আমরা বলি হচ্ছে এক হাজার ওয়াট। আবার এই যে মেগাওয়াটের ব্যাপারটাও ইউজ হয়, আমার ওয়ান মেগাওয়াট, ওয়ান মেগাওয়াট মানে হচ্ছে ten to the power six watt, one megawatt মানে হচ্ছে কি ten to the power six watt, বুঝতে পারছি? মানে আমাকে যদি কেউ বলা হয় যে আমি বিশ মেগাওয়াট শক্তি উৎপন্ন হয়ে, সরি বিশ মেগাওয়াট ক্ষমতা উৎপন্ন হয়েছে, বিশ মেগাওয়াট ক্ষমতা আছে, তার মানে কি টেন টু the বিশের সাথে ten to the power six গুণ দিয়ে বলতে হবে। এক মেগাওয়াটে ten to the power six watt, তাহলে বিশ মেগাওয়াট হবে বিশ into ten to the power six watt, বিষয়টা বুঝছি? এই আবার এই যে ওয়ান হর্স পাওয়ার, এটা হচ্ছে তোমার বিভিন্ন মোটর যে আছে, যে পানির মোটর টোটর যে থাকে, ওই মোটরে হচ্ছে মোটরের ক্ষমতাটা আমরা এই যে হর্স পাওয়ারে প্রকাশ করি, যে এত হর্স পাওয়ার, কথাটা বুঝছি? তো ওয়ান হর্স পাওয়ার মানে হচ্ছে সাতশো ছিচল্লিশ ওয়াট, সাতশো ছিচল্লিশ ওয়াট। তো ক্ষমতার এই এককগুলোও একটু আমার জানা লাগে, এগুলো বিভিন্ন ম্যাথে থাকে। বিষয়টা ক্লিয়ার? এই হচ্ছে টোটাল ক্ষমতা সম্বন্ধে আমার ধারণা, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মাত্রা, আর হচ্ছে এই যে ক্ষমতার এককগুলো, এবং এইখানে আমরা আরো কিছু একক দেখলাম। এই হচ্ছে বিষয়, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আমরা যাই হচ্ছে কর্মদক্ষতা, এটা বুঝে ফেললাম। তাহলে দেখো কর্মদক্ষতা, এফিসিয়েন্সি, হ্যাঁ, কর্মদক্ষতা কাকে বলে? তো আমরা কর্মদক্ষতা নাম শুনলেই তো বুঝতে পারতেছি যে কাজের দক্ষতা, ঠিক না? যে তুমি কোনো একটা যন্ত্রকে একটা ক্ষমতা দিলা বা একটা শক্তি দিলা, সেই ক্ষমতা বা শক্তি ব্যবহার করে সে কতটুকু কাজ আমারে দিল, ওইটাই মূলত তার কাজের দক্ষতা। কথাটা বুঝছি? সহজ ভাষায় আর কি আমরা বুঝি, কিন্তু তারপরেও কর্মদক্ষতার আমার একটা সংজ্ঞা আছে পরিপূর্ণ, তা আমি সংজ্ঞাটা তোমাদের লিখে দিই। কর্মদক্ষতা, তো যদি বলা হয় কর্মদক্ষতা কাকে বলে, তাহলে আমরা বলবো কোন যন্ত্রের কোন যন্ত্রের কার্যকর কার্যকর শক্তি কার্যকর শক্তি বা ক্ষমতা ও মোট প্রদত্ত মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতার শতকরা অনুপাতকে শতকরা অনুপাতকে কর্মদক্ষতা বলে। বুঝতে পারছি যে কোনো যন্ত্রের কার্যকর শক্তি বা ক্ষমতা ও মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতার শতকরা অনুপাতকে কর্মদক্ষতা বলে। তো বিষয়গুলো আমি ধরো যে আরেকটু বুঝাইয়া যদি বলি, দেখো ধরো তোমার কাছে এইখানে কোনো একটা মোটর আছে, তো এই মোটরের মধ্যে এই যে এইখানে মোটরের মধ্যে তুমি কি করলা যে ধরো মোট পঞ্চাশ জুল শক্তি দিলা, এখানে এটার মধ্যে মোট পঞ্চাশ জুল শক্তি আমি দিলাম। এখন কোন একটা মোটরের মধ্যে আমি যে পরিমাণে শক্তি দিব সে কি একেবারে সব শক্তি আমার কাজে দিবে? নর্মালি কি করবে, একটা যন্ত্রে একটা শক্তি দিলে ওই যন্ত্রটা চলার জন্য কিছু শক্তি ব্যয় করবে, ঠিক না, কিছু শক্তি অপচয় করবে, এরপর বাকি বাকিটা হচ্ছে আমাকে কাজে দিবে। কথাটা ক্লিয়ার? ধরো আমরা যে পানি উঠানোর যে পাম্প গুলা থাকে, তো ওইখানে বিদ্যুৎ শক্তি যদি দেই, তো যে পরিমাণে বিদ্যুৎ শক্তি দিলাম ঠিক ওই পরিমাণেই কি কাজ আমাকে দিবে? না, বিদ্যুৎ শক্তির কিছুটা হচ্ছে যন্ত্র নিজে চলার জন্য হচ্ছে খরচ করবে, এরপর বাকি শক্তিটা দিয়ে হচ্ছে সে পানি উঠাবে। কথাটা ক্লিয়ার? তাহলে ধরো এই যন্ত্রটার মধ্যে আমি পঞ্চাশ জুল শক্তি দিলাম, পঞ্চাশ জুল শক্তির মধ্যে সে ধরো যে আমার পাঁচ জুল পরিমাণের শক্তি সে নিজের কাজে ব্যয় করলো, এটাকে আমরা নর্মালি বলি হচ্ছে অপচয়কৃত শক্তি। কি বলি? অপচয়কৃত শক্তি। আর তুমি এই যে এখানে যে শক্তিটা দিলা এটাকে বলা হয় মোট প্রদত্ত শক্তি। বুঝলাম, মোট প্রদত্ত শক্তি। এরপর দেখো তাহলে পঞ্চাশ জুল শক্তি তুমি দিছো, মোট মোট প্রদত্ত করছো, তার মধ্যে পাঁচ জুল হচ্ছে সে নিজের কাজে ব্যয় করছে, এই জন্য এটাকে আমরা অপচয় বলি, ঠিক না? এটা তো আর আমার কাজে না, তাহলে এটা অপচয় হইলো। অপচয় হওয়ার পর বাকি যেই শক্তিটা থাকে ওই শক্তিটাই তো আমাকে কাজে দেয়, এই জন্য ওইটাকে আমরা বলি হচ্ছে কি কার্যকর শক্তি। বাকি তাহলে কত থাকে? পঁয়তাল্লিশ জুল না? তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে কি কার্যকর শক্তি। বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে তাকে আমি পঞ্চাশ জুল শক্তি প্রদত্ত করলাম, সেখান থেকে আমাকে পঁয়তাল্লিশ জুল শক্তি আমাকে কাজে দিল, তাহলে শতকরা কত পার্সেন্ট কাজে দিল, এটাকেই আমরা বলি কি কর্মদক্ষতা। অর্থাৎ এইখানে আমার কর্মদক্ষতাটা তাহলে কত হইল? কর্মদক্ষতা কর্মদক্ষতা এটাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করি। তো কর্মদক্ষতা মানেই হচ্ছে, আমরা সূত্রটা পড়ি হচ্ছে এইভাবে যে কার্যকর শক্তি, কার্যকর শক্তি, বা তুমি এভাবে চিন্তা করতে পারো যে আমার মোট প্রদত্ত শক্তি, যে নিচে আমার এখানে লিখবো মোট প্রদত্ত শক্তি। দেখো আমরা যখন পরীক্ষায় মার্কস দেই তখন মোট মার্কসটা নিচে লিখি না, যে মোট এত মার্ক তার ভিতরে পাইছে এত, তাহলে এখানে মোট প্রদত্ত শক্তি এত, তার মধ্যে কাজে লাগাইছে হচ্ছে এত, তাহলে এটা হচ্ছে উপরে আমরা কার্যকর শক্তিটা লিখি। বিষয়টা কি বুঝতেছি? এরপর এটাকে যেহেতু তুমি শতকরায় হিসাব করবা, এই জন্য আমরা এখানে লিখি into hundred percent, into hundred percent. বুঝলাম? এটাই হচ্ছে মূলত কর্মদক্ষতার সূত্র, যে কার্যকর শক্তি ডিভাইডেড মোট প্রদত্ত শক্তি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই যে এখানে তোমার মানগুলা দিয়ে তুমি বের করতে পারবা যে কর্মদক্ষতা কত পার্সেন্ট, পারবা না? আচ্ছা, তো আমি আর ওটা করলাম না, আমি যা শুধু সূত্রটা তোমাদের দেখায় দিতেছি। দেখো তোমাদের বইয়ে আবার আরেকটু কাজও করছে। নিচে ধরো আমি রাখলাম এই যে মোট প্রদত্ত শক্তি, এটা রাখলাম, ক্লিয়ার? আর উপরে হচ্ছে দেখো কার্যকর শক্তি ছিল। তো কার্যকর শক্তিকে আমি এমনিও চিন্তা করতে পারি না, একটু দেখো তো যে আমার মোট প্রদত্ত শক্তি ছিল কত, পঞ্চাশ জুল, সেখান থেকে যদি অপচয়কৃত শক্তি পাঁচ জুল বাদ দিয়া দেই তাহলে কি কার্যকর শক্তিটাই পাওয়া যায় না? এই জন্য কার্যকর শক্তিকে তোমার বইয়ে এইভাবে লিখছে যে এই যে মোট প্রদত্ত শক্তি মাইনাস অপচয়কৃত শক্তি, অপচয়কৃত শক্তি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। বুঝলাম? তো আমরা এটাই মুখস্থ করবো আর কি। তো বইয়ে এইভাবে কেন দিল সেটা একটু বুঝাই দিলাম যে মোট প্রদত্ত শক্তি থেকে অপচয়কৃত শক্তি বাদ দিলে তোমার কার্যকর শক্তিই পাওয়া যায়। ক্লিয়ার? এই তা আমরা মূলত এই এটা মুখস্থ করব। এখন দেখো এই বিষয়গুলো আমরা যেমন শক্তি দিয়ে কর্মদক্ষতা বের করলাম, ওরকম ক্ষমতা দিয়েও আমরা কি করতে পারি, কর্মদক্ষতা বের করতে পারি। যে আমি এখানে ক্ষমতা ধরো এই যে প্রদত্ত শক্তি না বললে আমি বললাম মোট প্রদত্ত ক্ষমতা এটা হচ্ছে আমার পঞ্চাশ ওয়াট, সেখান থেকে সে আমার পাঁচ ওয়াট ক্ষমতা সে অপচয় করলো, এটা হচ্ছে আমার অপচয়কৃত ক্ষমতা। এবং তাইলে বাকি কাজে লাগাইলো কতটুকু ক্ষমতা, তাহলে আমরা বলবো হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট। এই যে এতটুকু হচ্ছে আমার কি কার্যকর ক্ষমতা। বুঝতে পারছি? সো তাহলে আমরা এই ক্ষমতা দিয়েও দেখা গেছে কর্মদক্ষতা বের করতে পারি, যে কর্মদক্ষতা, কর্মদক্ষতা ইটা, এটাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়, বুঝছি? এই চিহ্নটাকে কি বলা হয়, ইটা। তাহলে কর্মদক্ষতা ইটা ইকুয়াল আমরা বলতে পারি কার্যকর ক্ষমতা, কার্যকর এই কার্যকর ক্ষমতা ডিভাইডেড মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। বিষয়টা বুঝছি? তাহলে কর্মদক্ষতার সূত্র আমরা এই দুইটা চিন্তা করতে পারি, এইটা একটা আর হচ্ছে যে এটা একটা, মানে কার্যকর মানে শক্তি আর হচ্ছে ক্ষমতা, এই দুইটার বিবেচনা করে। তো ম্যাথে যদি আমার শক্তির ব্যাপারগুলো দেওয়া থাকে তাহলে শক্তির ব্যাপারগুলো হচ্ছে সহজে আমরা তখন এটা দিয়ে হিসাব করব, আর যদি ক্ষমতার ব্যাপার দেওয়া থাকে তাহলে ক্ষমতা দিয়ে আমরা এইভাবে কর্মদক্ষতা বের করে নিয়ে আসবো। কথাটা বুঝলাম? হয়েছে? হয়েছে ওঠানো? আচ্ছা, তাহলে তুমি ফাইনালি জিনিসটা একবারে এমনি মনে রাখতে পারো যে কর্মদক্ষতা ইটা ইকুয়াল আমরা বলতে পারি যে কার্যকর শক্তি বা ক্ষমতা, কার্যকর শক্তি বা ক্ষমতা ডিভাইডেড মোট প্রদত্ত মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। বুঝতে পারলাম? এই পুরো ব্যাপারটা আর কি একসাথে হয়ে চিন্তা করতে পারো, কিন্তু সূত্র কিন্তু আমার আলাদা আলাদাই রাখতে হবে। হ্যাঁ, যে ক্ষমতা দিয়েও আমরা কর্মদক্ষতা বের করতে পারি, আবার শক্তি দিয়েও কি কর্মদক্ষতা বের করতে পারি। এই হচ্ছে কর্মদক্ষতার বিষয়। আর এইখানে তোমার একটা আর একটা ব্যাপার বলে দেই, সেটা নিয়ে একটা ভালোই কনফ্লিক্ট আছে, সেটা হচ্ছে তোমার এই ব্যয়িত শক্তি। কি বললাম? ব্যয়িত শক্তি। অনেকেই ব্যয়িত শক্তির ব্যাপারটা বলে যে তুমি মোট যে পরিমাণে শক্তি দিলা কোন একটা যন্ত্রতে, মোট যে পরিমাণে শক্তি দিলা ওই সব শক্তি তো দেখা গেছে কি ব্যয় হয়ে যায়, তাহলে মোট প্রদত্ত শক্তিটাই ব্যয়িত শক্তি। এটা হচ্ছে অনেকের ধারণা। আবার অনেকে বলতেছে যে না, আমার সব ব্যয় তো আর ব্যয় না, ধরো তোমার কাছে টাকা দেওয়া হলো, তুমি কিছু টাকা উড়াইলা, এটার কি ব্যয় বলে? এটা আমরা অপচয় বলি। ব্যয় কোনটা? যে আমার টাকা টাকা ইনকাম করলাম, এরপর আমি এই খাতে এই খাতে ব্যয় করলাম। কথাটা কি বুঝতে পারছি? মানে ভালো ভালো কাজে, প্রয়োজনীয় কাজে আমি ব্যয় করলাম, সেটারে ব্যয় বলে। কথাটা বুঝছি? কিন্তু যেটা উড়ানো ওটা তো ব্যয় বলে না, ওটা অপচয় বলে। তাহলে অপচয় আর ব্যয় তো এক জিনিস না। এই জন্য অনেকে বলে যে মোট যে ক্ষমতা বা মোট যে সরি মোট যে শক্তি আমি এখানে দিলাম, মোট শক্তি থেকে যে পরিমাণে শক্তি অপচয় হইল ওটা তো বাদ। তাহলে এই যে কার্যকর শক্তি যেটা থাকে, যে শক্তিটা আমার কাজে লাগানো হয়েছে, ওই শক্তিটা হচ্ছে কি ব্যয়িত শক্তি। কার্যকর শক্তিটা ব্যয়িত শক্তি। কথাটা কি বুঝছি? এই ব্যয়িত শক্তি নিয়ে এটা একটা কনফ্লিক্ট আছে। তো এখন আমি তাহলে কোন দিকে যাব, যে স্যার তাহলে মোট প্রদত্ত শক্তিটাই ব্যয়িত শক্তি হিসেবে নিব নাকি কার্যকর শক্তিটাকেই ব্যয়িত শক্তি হিসেবে নিব? তো এই ক্ষেত্রে আমাদের এই যে পুরাতন সিলেবাসের দুই হাজার নয় দশ সালের যে বইটা আছে ওইখানে তোমার কার্যকর শক্তিকেই ব্যয়িত শক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। কথাটা বুঝছি? তো আমরা ম্যাথ করতে গেলে আমরা কার্যকর শক্তিটাকেই ব্যয়িত শক্তি ধরে তারপরে হচ্ছে সমাধান করব। বিষয়টা ক্লিয়ার? কোনটা ধরবো? কার্যকর শক্তিটাই ব্যয়িত শক্তি। তাহলে এই জিনিসটাও মাথায় রাখবো আমরা। হ্যাঁ, এই যে ব্যয়িত শক্তি, এটা হচ্ছে মূলত যন্ত্রের যে কার্যকর শক্তি আছে ওইটাই হবে কি আমার ব্যয়িত শক্তি। বুঝছি? তো এই হচ্ছে আমাদের আহ মূল ক্ষমতা এবং হচ্ছে আহ কর্মদক্ষতা, এটার উপরে ধারণা। নেক্সটে আমরা এগুলার উপরে হচ্ছে বিভিন্ন ম্যাথ করব। আমরা প্রিভিয়াস যে পরবর্তী যে পর্বগুলা আমরা যাব সেখানে আমরা এই ম্যাথ সলভ গুলা হচ্ছে করবো ইনশাল্লাহ। আজকে এটুকু।